জান্নাত তো আমরা চিনি না মনে করি সব শেষ চিতাতে এরকম ভাবে চোদ্দ তারিখ উদযাপন করবে কেন ও তো ভাবতেছে চোদ্দ তারিখ দুনিয়াই আছে জান্নাতে নাই কিন্তু জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার কয়বার বা কোথাও এক সাবা ও বিশ্বাস করতেছে না দুনিয়ায় যৌবন কয়টা কয়টা জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে পাওয়ার ব্যাংকে ঘোরা রাখার জন্য না ডেলি ব্যবহার করবে একশো বার কয়বার এই জন্য ১৪ তারিখও একশো বার একটু পর পর ভিডিও কল আসবে তাল ইলাইয়া আয় আমার কাছে হ্যাঁ হাসিতে তো কত বৎসর জনই কেটে যাবে হাসি দেখেই তা তাকায় থাকবে লাড্ডু হয়ে যাবে চিনো হাসি দেখি অবাক হয়ে যাবে পরে কইব খালি হাসি দেখবি আর কাহিনি নাই ইশারা দিয়া দেখাবে কাহিনী নাই তোমরা যেরম ইশারা দিয়া দেখাও চোখে ইশারা দিয়া ঠিক না কিন্তু সত্য বইলা দিনু চোদ্দ তারিখ উদযাপন করলে কি সবই তো দেখা যায় শেখ খাওয়া যে কটার চেহারা দেখা যায় সব কটাই দেখা যাইতেছে চেহারা লেখা আছে শেখ খাওয়া না মনে হয় রাগ হয়ে গেল সত্য তো যে যদিও ফুল দিছে যদিও হোটেলে নিয়ে খাওয়াইছে যদিও পার্সেল দিছে পার্সেল বলছেন তো বাড়ির জন্য প্যাকেট করে দিয়া দিছে পারে না খালি কলিজাটা বুনা করে দিতে আচ্ছা তারপরও যেন লেখা দেয় আই ডট ডট ইউ কিন্তু আজ পর্যন্ত জুতা ছাড়া কোনোদিন লেখা দেয় না আই ডট ডট ইউ লেখা দিল ওটা ছলনা ছিল ছলনা বাস্তব কিচ্ছু না সত্য না জান্নাত তো চিনে না এই জন্যই তো আমার আলোচ্য বিষয় দুনিয়ায় কে কি দামি আমার বিষয় কারো বিষয় হইলে হইতে পারে দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা। কাছে দামি কতটুক দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে কাগজই দিবে আর কি দিবে আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে যেই জান্নাত আমার সমাজ চিনে না যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবাই চিত্র ভিন্ন আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না জান্নাতি চিত্র হইত হ্যাঁ সত্য এটাই যা জান্নাত খোলার এখন সময় নাই এতটুকু বলতে চাইতেছি যুবক চা চাবে তা মিলবে আজকে মনে অনেক কিছু চায় ব্যক্ত করা যায় না বাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করা দেয় কিনা প্যাকেট বোঝো না প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা প্যাকেট বোঝান প্যাকেট করে পাঠায় দেবো বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইনি কেন বাবন হয়ে চাঁদ ধরতে চাইনি কেন দুনিয়ায় যা চায় তা হয় না কিন্তু চান্নাতে চপের মা তস্তহি আনফসুকুম এটাই ঠিক চোখে অনেক কিছু লাগে বেশি তাকাইলে জুতা দেখা উম আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয় মানিকগঞ্জের বাসা আছে না আলাদা না নাই আঞ্চলিক একটা বাসা আছে না না নাই খাইছেন বড় লইছেন বড় আছেন একটা আঞ্চলিক বাসা ওই বাসায় গালিও দেয় জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার সত্য কসম খো আর কোরআন বলে ও আয়ু নকু চোখে যেটা লাগবে ওটা তো তৃতীয় আরেকটা আছে আল্লাহ বানায় লুকায়ার আছেন লুকায়া মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়া দিবেন একটা না কুটি না অগণিত বানায় রাখছে হম হম একটা শুনে দিব জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা বাংলাদেশের বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশ সৈকত দুইটা কক্সবাজার আর কুয়াকাটা জান্নাতও দুইটা বাইদা যার বাইদা সকালে যাবে একটাই বিকালে যাবে আর একটাই প্রতিদিন যাবে হুম যা প্রথমে আড্ডা দিবে পরে আল্লাহ খাওয়াবে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় পাকায় পাঠাবে কুদরতি বুপ লাগানো থাকবে বুপ হয় কত হাজার কোটি আইটেম হবে সমুদ্রের মাছ উঠে এসে বলবে খাবি সত্য পরিচয় দিবে কিভাবে লালিত কিভাবে পালিত কিভাবে বড় হইলো তার গোস্তে কিরকম মজা কিরকম শাক চিমনে খাইতে চাবে হবে। খাওয়া দাওয়া হবে অতিথি পাখি উঠতে উড়তে আসবে আহ হবে যখন ফিরতে শুরু করবে পাল্লা ওই লুকানোর থিকা প্রত্যেকের সামনে একটা একটা ছেড়া দিবে মনে হয় বোঝেন নাই কি ডানা কাটা ডানা কাটা দুনিয়ার ডানা কাটা জান্নাতের একটি ডানা হালা দুনিয়ার ডানা কাটা এই জন্য দিন যারে দেখে মানুষ ওর আবার ডানা থাকে করতে কা যুবকরা কি এমনে দেখে নাকি ওরা যখন একবার তাকায় তো ছাব্বিশ কোটি ফ্লাশ হয় ছাব্বিশ কোটি মোবাইলের ফ্লাশ আছে না ফ্লাশ এরকম আমাদের চোখেও ছাব্বিশ কোটি ক্যামেরা আছে দুই চোখে তেরো তেরো ছাব্বিশ যখন তাকায় না তখন ডানা তো থাকে না এই জন্য যুবকরা নাম দিছে ডানা কাটা ডানা কাটা জিনিসের দাম আছে নাকি বেটা উঠতেই পারে না উঠতে পারলে না দাম হইতো জান্নাত একটা ডানাল হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বর দিয়া কাঠ পর্যন্ত জাফরান দিয়া সোহান বেশি বললে যদি রাত্রে যে বালিশ কামরানি শুরু করে কি করবো তখন চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটি একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাক আল্লাহ সুতা বানান না এই দুনিয়ার সুতা সুতা বানাবেন ওটার থেকে কাপড় বানাবেন ওটার থেকে কুদরত দিয়া লেহেঙ্গা শিলাবেন আল্লাহ এইবার বোঝো আলোর থেকেও গুণ আলোপতি আলোকিত হইল নূর কেমন আলো তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবো মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে যেখানে তাকাইবা এখানে সব তোমার চেহারা দেখা যাবে আল্লাহ রসুল পায়ের রূপ বলছে লাও কাসা ফাসা কাই গ বা দিলে সূর্য চিরে দিনের জন্য আলো হারায় ফেলবে লা লাও বাসা সব আতি আবগুর্লা স বা সব সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে চারটা সুগ্রানে সরব দুনিয়া মোহিত হবে এইবার আসল জায়গায় আস ওই ঠোঁটে ফোট লাগলে কেমন মজা মনে হয় বোঝে নাই ঠিক না কি কিস দিলে কেমন মজা হবে না বোঝে নাই বুঝছো আরে কিস মানে কি চুমা দিলে কেমন মজা হবে আমরা নাও আর সময় বুঝুর কোয়া দেব ঠিক নাই ها বুলা দেমু আমি তোমারে চিনি সারাদিন দিন মোবাইলে কয়বার টাচ করে মজা নাও অর্থ কি সর্তকি নৃত্য কি গায়িকা সাইকা মডেল শডেল বারবার যে তোমারে চেক দিলো ওর ছবিটা নেটেডতে বাইর করা একটু পর পরেই দিয়া হে গালিতে সর সোংরা কুজি ঠট চাললে ছাড়বা আগে ছাড়বা 40 সেকেন্ড মনে হবে তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি ঠট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই চল কমরায় তোরে কাহিনী দেখাই আল্লাহ পাক লুকা রাখছেন আল্লাহ

আন তন আনুন ফলা ফাই আসো আবাদা চিরুদিন নাম পারবে কোনো দিন কমবে না হ্যাঁ ডেলি সত্তরবার কাপড় চেঞ্জ করবে হুম দামরা থেকে দেখা যায় মাঝে মাঝে নেটের মাধ্যমে গুলশানের বুক বনানির বুক ডানমন্ডি বারিদারা ঠিকনা উত্তরা আশি আইটেম একশো বিশ আইটেম দুইশো আইটেম ঠিক না জিব্বায় পানি আসে না আসে না না মনে হয় আসে না ঠিক না পানি আসে না হম না এরম করলো এব না জিব্বায় পানি চলে আসে কেন ওইখানে আগে টাকা জমা দিয়া পরে ঢুকতে হয় খাওয়ার না খাও কিন্তু আবার পকেটে করেও নিয়ে আসা যাবে না যা প্যাটে করে নিয়ে আসতে পারো ঠিক না জান্নাতে বুপ আছে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে বাবর পাক করবে না আল্লাহ কুদরত দিয়ে পাক করবে সব মিলবে যুবক সব মিল এই তো আমি কাঁদি আমার মা বোনরা যদি জান্নাত চিনত কারো বাড়ি ব্যবহারিত কাপড় রাখার আলমারি হতো না চার কাপড়ে বৎসর পার করায় পার করা দিত কারো কাছে দুনিয়ার চাহিদা থাকতো না যাকে মুসল যে নিজেকে মুসলমান ভাবে কোনো চাহিদা থাকতো না আজকে তো চাহিদা আমাদের জীবনটা খেয়ে ফেলল হ্যাঁ নাইলে হাজার কোটি হওয়ার পরেও কয় লক্ষ কোটি হতে হবে শত কোটি হলে কয় হাজার কোটি হতে হবে হাজার কোটির পরে বলে লক্ষ কোটি হতে হবে লক্ষ কোটির পরে বলে সারা দেশটার মালিক হইতে হবে চাহিদা খায় ফেলছে অসংখ্যতা জান্নাত বুঝেই তো পারি নাই আমরা বুঝিও নাই যদি জান্নাত চিন্ত কোন চাহিদা থাক এই যুবকরা মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নিত প্রবাসের বাপের গলায় পাড়া দিয়া বাইক কিনতো কোনদিন না যদি ওর ভিতরে জান্নার ডক্ট আর আমার সমাজের যুবকরা কোনোদিন মাদকে হাত দিত যদি জান্নাত খোদা ও কোনোদিন মাদকে আসক্ত হয়ে নিশাগ্রস্ত হতো না ও তো জান্নাতে নিশাগ্রস্ত হতো সারাদিন উপরে একটু পটপট তাকাইত দুনিয়া যদি বলে পাগল হয়ে গেছিস উপরে দেখিস কি তো জবাব দিত ওই যে জান্নাত দেখা যায় কবে যাবো দিন জান্নাতের জন্য পাগল হুক যেখানে চাইতে দেরি পাইতে দেরি হবে না চাওয়া পাওয়া ডোনোটা এক সুতায় গাঁথা যেখানে সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় এরকম পচা মাটি জান্নাতের মাটি হল মুস্কার জাফরান এই দুনিয়ার পচা পিল্লি এক ইট সোনার এক ইট এই দুনিয়ার সিমেন্ট দিয়ে জড়বে মুস্ক দিয়ে জড়বে এক এক তালাই বারো ফিট আর তেরো ফিট আর ফিট জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত বলবে ছাদে যাবো কি কইরা সুপার লিফট লাগানো আছে সুপার লিফট চোখের পলকে নেওয়া যাবে সুপার অ্যাক্সেলেটার লাগানো আছে বলবেন এত দ্রুত গতিতে চললে কি আমি উইরা জান না আজকে উইরা যান কোথায় দুনিয়া তো এখন দৌড়াইতেছে সিসাটটি হাজার মাইল গতিতে মনে বুঝাইতে পারি না দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে ষাটটি হাজার মাইল পার ঘন্টা গড়তেছে পার ঘন্টা এক হাজার মাইল আপনি লেফটি মেরে বসে আসেন গন্নে আল্লাহ নিজে বলতেছে ওয়াজা আল্লাল আর কারারা তোর শান্তির জায়গা আমি জমিনকে বানায়া দিছি জমিনকে কানে কানে বলে দিছে দৌড়া তো দৌড়া তাতে কোনো আপত্তি নাই করতো কর তাতে কোনো আপত্তি নাই খবরদার যদি আমার বন্দার গায়ে বাতাস লাগো মনে হয় বিশ্বাস করতেছেন না আপনাদের বিজ্ঞানী তো বলতেছে হাজার মাইল গতিতে দুনিয়া সূর্যের পিছে দৌড়াইতেছে এক হাজার মাইল পার ঘন্টায় দৌড়াইতেছে বাতাস তো গায়ে লাগে না উচিত তো ছিল সবুরা যাওয়া আমরা তো পিঠেই বসবাস করতেছি পেটের ভিতরে তো না জমিন কে আল্লাহ হুকুম দিয়া দিছেন ঠিক ওই গানো সুপার লিফটে যাবে না জান্নাতে ফল ধরবে সোনার গাছে দুনিয়ায় ধরে কাঠের গাছে জান্নাতে ধরবে কিসের গাছে সোনার গাছে আপনি যদি বলেন সোনার গাছে আবার ফল ধরবে কি করা। তাহলে আমাকে জবাব দেন কাঠের গাছে ফল ধরে কি করে ফল কি কাট হ্যাঁ ফল কাট হ্যাঁ সোনার কাঠের গাছে যদি ফল ধরতে পারে তাহলে সোনার গাছে ধরতে করলে অসুবিধা যে আল্লাহ কাঠের গাছে দড়াইতে পারে ওই আল্লাহ সোনার গাছেও দড়াইতে পারে হ্যাঁ এই জন্যই তো দুনিয়াটা মজা একটা গ্রান একটা রং একটা জান্নাত একটা সোনার গাছে হবে এই জন্য কামরে কামরে চেঞ্জ হবে সত্তরটা গ্রান সত্তরটা মজা সত্তরটা রং প্রাণ কামরে কামরে চেঞ্জ হত যাবে তামিল দেয় কতদিন পরিশ্রম ষাট সত্তর বছর এই উন্মতের জন্য তো সত্তর বছর না এই উন্মত কে তো আল্লাহ কনসিডার করছিলেন এই উন্মত সত্তর বছর বাঁচলে সত্তর বছরের হিসাব দিতে হবে না দুইভাবে কনসিডার আছে প্রথম পনেরো বছর মাফ নিষ্পাপের খাতায় লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্য বয়স্ক না হয় রুফিয়াল কালাম সবই হাত যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে নিষ্পাপের খাতায় লেখা যতক্ষণ ঘুমাবে কলম উঠানো থাকবে বিরুদ্ধে কিচ্ছু লেখ এই উন্মতের জন্য দুটা বাদ দেন আর কত রইল শুধু টুকের বিনিময়ে জান্নাত দিয়া কিনতেন কথা শুরু ছিল কে কত দামি আমার বিষয় এটা আমার আলোচ্য বিষয়ই না এদিকে চাইতেই না